হ্যালো গাইস, আপনারা কিন্তু এখন নতুন আপডেটের পরে কেউ আনলিমিটেড গ্লোয়াল, আনলিমিটেড এমো দিয়ে কিন্তু কাস্টম বানাতে পারছেন না। তো এটা সলিউশন আমি নিয়ে এসেছি, আমার ভিডিওটি ফলো করুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। আমি এখন একটি কাস্টম বানাবো, আপনারা দেখুন কিভাবে কি কর। আপডেটের পরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। এখন দেখেন এই কাস্টম আগে যেভাবে বানাতেন সেমভাবেই আপনারা ঢুকে যাবেন, গিয়ে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ঢুকবেন, ঢুকে এই যে একবার উপরে দেখবেন এখন নতুন অপশন আসছে অ্যাডভান্স আবার রেগুলার, ঠিক আছে। তো অ্যাডভান্সের পরে আমি একটা ভিডিও নিয়ে আসবো, এখন আপনার রেগুলারটা দেখেন। তারপরে গেমে যাবেন, গেমে গিয়ে আপনারা কয়েন্সগুলো সিলেক্ট করে দিবেন, কয় রাউন্ডের ম্যাচ খেলবেন এটা সিলেক্ট করে দিবেন। আমরা যে আগে দিতাম এমও লিমিটেড, এমও লিমিট, এটাকে যদি আপনারা এস দিয়ে রাখেন তাহলে গানের এমোগুলা কিন্তু আপনারা আনলিমিটেড পাবেন না। আর যদি নো করে দেন তাহলে গানের এমও আনলিমিটেড পাবেন, গ্লোয়াল কিন্তু আনলিমিটেড পাবেন না আপনারা। তো আপনারা একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসার পরে বাম সাইডে দেখবেন, বাম সাইডে 2 নাম্বারই আছে থরওয়েল লিমিট, থরওয়েল লিমিট, এটাকে আপনারা নো করে দিবেন। এটাকে যদি নো করে দেন তাহলে আপনারা গ্লোয়াল আনলিমিটেড পাবেন। এটাকে যদি নো করে দেন তাহলে গ্লোয়াল আনলিমিটেড পাবেন। তারপরে এখন আমি তো হেডশটে কাস্টমটা খেলবো, তো হেডশটে আমি হেডশটটা ইয়েস দিয়ে দিচ্ছি। এখন ক্রিয়েট করব। এখন আপনারা দেখেন আমি একটি মেসেজটা দিয়ে দেখাচ্ছি গ্লোয়ালটা আনলিমিটেড হয় কিনা, আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি দেখে নিচ্ছি একটু ক্যারেক্টারগুলো আমার ঠিক আছে কিনা। আমি এটা সিরিয়াস ম্যাচই খেলবো, কিন্তু পুরো ম্যাচটা আপনাদেরকে দেখাতে পারছি না, তো আপনারা এতটুকুই আপনারা বুঝে নেন। তো ম্যাচটি স্টার্ট হয়ে নিক। ম্যাচটি কিন্তু আমার স্টার্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে গানগুলো নিয়ে আপনি গ্লোয়ালটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, গ্লোয়ালটা আনলিমিটেড হয় কিনা দেখেন আপনারা। তো দেখতে থাকেন, ভিডিওটা ফুল দেখবেন, না দেখলে কিন্তু বুঝবেন না। তো এখন আমি এটা গ্লোয়াল মেরে দেখাবো। এই যে দেখেন আমার গ্লোয়াল কিন্তু শেষ হচ্ছে না, দেখেন আনলিমিটেড গ্লোয়াল, আনলিমিটেড গ্লোয়াল কিন্তু, বুঝতে পারতেছেন আপনারা?